আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অলরেডি আপনারা অনেকে খবর পেয়ে গেছেন যে টেলিগ্রামের সিইও গ্রেপ্তার হয়ে গেছে, অর্থাৎ যিনি টেলিগ্রামের মালিক তিনি কিন্তু অলরেডি গ্রেপ্তার হয়েছে। আপনারা কিন্তু এ বিষয়ে আমাকে অনেক মন্তব্য করেছেন যে ভাই আমরা তো ডগ কয়েন এবং বিভিন্ন রকম টেলিগ্রাম মাইনিং বট রয়েছে, যেমন হ্যামাস্টার এবং বিভিন্ন রকম মাইনিং বট, এগুলো তো কাজ করি, তো এগুলো থেকে কি আমরা পেমেন্ট পাবো? যিনি তো মালিক তিনি তো গ্রেপ্তার হয়ে গেছেন, তো আপনারা এই অ্যাড্রপগুলো থেকে পেমেন্ট পাবেন কিনা সকল কিছু আজকের ভিডিওতে বলবো, তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো তার আগে আমি দেখিয়ে দিচ্ছি, অলরেডি কিন্তু আমি বাইবিটে আপনার ডগ কয়েনটি কিন্তু রিসিভ করেছি। আপনারাও আশা করি ডগ কয়েন আপনাদের বাইবিটে যদি উইথড্র দিয়ে থাকেন তো বাইবিট চেক করুন, অথবা বিট বিটগেটে উইথড্র দিলে বিটগেটে চেক করুন। অলরেডি কিন্তু সবাইকে ডগ কয়েন পেমেন্ট করে দিছে এবং গ্রেপ্তার হয়েছে। এর প্রভাব কিন্তু আমাদের ডগ কয়েনের উপরে অবশ্যই পড়বে, কেননা তিনি যেহেতু গ্রেপ্তার হয়েছে, বর্তমানে দেখা যাচ্ছে যে ডগ কয়েনের প্রাইস অলরেডি কমে যাচ্ছে। অর্থাৎ কালকে যখন লিস্টিং হবে কালকে দেখা যাবে আরও ডগ কয়েনের প্রাইস কমে যাবে এবং আমরা যদি ডগ কয়েন একটি কয়েন পাঁচ টাকা বিক্রি করতাম, তিনি গ্রেপ্তার হওয়ার ফলে কিন্তু এখন আমরা একটি কয়েন চার টাকা বিক্রি করতে হবে, অর্থাৎ এক টাকা করে কিন্তু কমে যাচ্ছে। তো আশা করি আপনাদের বিষয়টি বুঝাতে পেরেছি। এটা এটা আমি আপনাদের উদাহরণস্বরূপ বুঝিয়ে দিলাম। আরেকটি কথা, হ্যামাস্টার থেকে আমরা কিন্তু ট্যাপ ট্যাপ করে হ্যামাস্টার থেকে আর্ন করি, তো হ্যামাস্টারে কোনো প্রকার সমস্যা হবে কি না আমি বলি ভাই, দেখুন টেলিগ্রামের যে মালিক তিনি যেহেতু অ্যারেস্ট হয়েছে, কোনো প্রকার টেলিগ্রামে ঝামেলা হবে না আশা করি, কারণ খুব শীঘ্রই আশা করি সে আবার আপনার ছাড়া পেয়ে যাবে। তো টেলিগ্রামের যিনি ওনার তিনি না থাকলে তার পরিবর্তে অন্য অন্য বিভিন্ন লোক রয়েছে যারা এগুলো পরিচালনা করবে। আশা করি আমরা যে প্রজেক্টগুলোতে অর্থাৎ টেলিগ্রামের বটে কাজ করি, প্রত্যেকটা টেলিগ্রামের বট থেকেই আমরা পেমেন্ট পাবো, কোনো প্রকার আমাদের ঝামেলা হবে না টেলিগ্রামের যিনি ওনার রয়েছেন তিনি গ্রেপ্তার হওয়ার ফলে। কিন্তু কি হবে, আমরা যদি একটু বেশি পরিমাণে পেমেন্ট পেতাম, এখন একটু কম পরিমাণে পেমেন্ট পাবো, এটা এটা ছাড়া আর কোনো কিছু না। তো আপনারা সবাই যেরকম বটে কাজ করছেন সবাই কাজ করতে পারেন, কোনো প্রকার সমস্যা নেই। তো এটাই বলার ছিল আজকের ভিডিওতে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মন্দ হতে বিরত থাকুন। আসসালামু আলাইকুম।